আসসালামু আলাইকুম। আমরা কোয়েল পাখির জন্য যে নতুন ঘরটা তুলছিলাম সেই ঘরে আলহামদুলিল্লাহ আজকে আমরা পাখি দিয়ে দিলাম। আপনারা অনেকে জানেন আমরা অনেক দিন ধরে এটা ঘরের কাজ করতেছিলাম, কিন্তু আমরা এরকম এমন পরিমাণ ব্যস্ততায় পড়েছি যে আমাদের এই ঘরের কাজটা শেষ করতে পারতেছি না। তাই আজকে আমাদের ঘরের কাজটা মূলত সারাদিনে শেষ করে রাখার চেষ্টা করছি। আজকে আমরা সব বিকাল দিয়ে নিয়েছি যে এই ঘর আমরা মানে কারেন্টের ব্যবস্থা করছি, কারণ এখানে তো আগে থেকে কারেন্ট নাই, তার জন্য মূলত এখানে আমরা কারেন্টের ব্যবস্থাটা আজকে করতেছি। আর কারেন্টের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ফার্ম বলেন, আমাদের বাসা বলেন, যা কিছু বলেন, এভরিথিং আমি কারেন্টের কাজটা করে থাকি। কারণ আমি ছোটবেলা থেকে এটা থেকে অভ্যস্ত। আমাকে যখন ছোটবেলা একটা জিনিস এনে দিত বাড়িতে, খেলনা বা যেটাই বলেন, ওইটা আমি নিজে নিজে খুইলে দেখতাম এটার ভিতরে কি আছে। এটার জন্য অনেক মাইর খাইছি বাড়িতে, কিন্তু ওইটা থেকে শুরু করতে করতে আমি আজ এই পর্যন্ত আসছি। মোটামুটি আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ কারেন্টের যত ধরনের কাজ আছে ইলেকট্রিকের সব মোটামুটি পারি, এবং কি এটা থেকে আমি আপনার জানেন ইনকিউবেটরও বিক্রি করি। মোটামুটি আমার এই বিষয়ে পুরোপুরি একটা আইডিয়া আছে। তাই আমি আমার ফার্মে যা কাজ আছে কারেন্টের বলেন যে মানে যাবতীয় আমি এভরিথিং নিজের কাজ নিজে করতে চেষ্টা করি। আমি চাইলে লোক দিয়ে করাতে পারি, কিন্তু আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি, এমনকি নিজের কাজ নিজে করার চেষ্টা করি। যেই কাজগুলা মিস্ত্রি বা আপনার ইলেকট্রিশিয়ান না আনলে চলবে না, ওই কাজগুলাতে আমি মূলত আনার চেষ্টা করি, মানে অন্য লোক দিয়ে করানো। আর যেই কাজগুলো আমি নিজে পারবো অথবা আমার সময় থাকলে হইব, ওই কাজগুলো আমি নিজেই করার চেষ্টা করি। আজকে আমাদের যে নতুন ঘরটা, ওই ঘরটার বাইরে একটা লাইট লাগাইছি, এমনকি ভিতরে আপনার দুইটা লাইট দিছি। এমনকি আমাদের ইনকিউবেটর মেশিনের যেই ঘরটা আছে ওই ঘরে এতদিন লাইট ছিল না, আজকে ওই ঘরটা তো আমরা লাইট দেওয়ার চেষ্টা করছি না, ওইখানে একটা লাইট দিয়ে দিছি। এমনকি মেইন যে বোর্ডটা হয় কারেন্টের সুইচে, ওইখানে আমরা লাইটটা ফিনিশিং দিয়া মানে লাইনটা ফিনিশিং দেওয়ার পরবর্তীতে আমাদের যে মিটার থেকে লাইনটা আনবো, ওই মিটার থেকে আলহামদুলিল্লাহ লাইনের যে যত জয়েন আছে সবগুলো দিয়া আলহামদুলিল্লাহ গিয়ে আমরা চেক করতেছি যে আমাদের ঘরে কি লাইন আসছে নাকি। আমাদের মিটারের যে কানেকশনটা ওইটা আমরা প্রথমে সুন্দর করে দেওয়ার চেষ্টা। আর সাবধান যারা কারেন্টের কাজ করেন বা আমাদের ভিডিওগুলো দেখে করতে চান, সাবধান, নিজের সাবধানতা বজায় রেখে তারপর করার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ আমাদের ঘরে লাইট চলে আসে বর্তমানে, আমাদের ঘরে লাইট চলে আসে। এমনকি আজকে আমরা এখানে পাখি দেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা করতেছি, মানে আজকে যত রাত হোক এখানে পাখি হবো, কারণ আমাদের যে পাখিগুলা বর্তমানে রাখছি আমাদের এক ভাইয়ের জন্য, টাঙ্গাইলের আমার এক বেওয়াইয়ের জন্য রাখা হয়েছে, ওনার জন্য মূলত এখানে আপনার কিছু পাখি আমি রাখছিলাম, প্রায় এক হাজারের মতো পাখি রাখছিলাম। এখান থেকে কিছু পাখি মারা গেছে, বাকি আট নয়শো পাখির মতো আছে। আজকে এই জায়গাটাতে পাখি আনার চেষ্টা করবো, মানে এখানে পাখিটা ছাইড়া দেবো আজকের এই জায়গাটাতে নতুন করে। তার জন্য প্রথমে এটার নিচে আমরা আপনার বস্তা দিয়ে দিচ্ছি, বস্তার উপরে তুষ দিয়ে দিচ্ছি। তুষ দেওয়ার পরবর্তীতে আমরা যে পাখিটা রাখছিলাম এক সাইডে ছোটো একটা জায়গার মাঝে, ওইখান থেকে সুন্দর করে পাখিগুলো প্রথমে আপনার একটা করে ঝুড়িতে মানে ঝুড়িতে করে আনার চেষ্টা করতেছি যাতে পাখি কোনো সমস্যা নয়। অল্প অল্প করে ঝুড়িতে বইরা তারপরে ওই ঘরে এনে আমরা ছাড়তেছি। এমনকি আমরা যে বর্তমানে যে জায়গাটায় পাখিগুলো রাখছি ওই জায়গাটা অনেক ছোট, আমাদের নতুন যেই ঘরটা তুলছে এই ঘরের তুলনায় যদি বলি আমি অনেক ছোট। আপনারা ভিডিওতে হয়তো ঘরটা বুঝতে পারতেছেন না কতটুকু বড় হবে, কিন্তু আমাদের বর্তমানে যে জায়গায় পাখিগুলো রাখা আছে ওই জায়গা থেকে অনেক বড়।
আলহামদুলিল্লাহ নেক্সট টাইমে আমরা চেষ্টা করবো আরো বড় একটা ঘর তোলার, কারণ আপনারা অনেক পরিমাণ বাচ্চা অর্ডার করতেছেন আমাদের কাছে। এমনকি এই করার পরবর্তীতে <clears throat> আমাদের আরো কিছু পাখি ছিল, আপনার আটশো বা নয়শোর মতো পাখি ছিল। আপনার একজন ভাই অর্ডার করছিল, একজন বলতে দু তিনজন অর্ডার করছে, আরো কিছু পাখি আছে। যদি আপনারা কারো অর্ডার করতে চান, দশ দিন বয়স, আজকে পাখিটার নয় দিন বয়স, আমি যেদিনকে ভিডিওটা ছাড়তেছি ওই দিন নয় দিন বয়স, এবং কি আগামীকাল হবে দশ দিন বয়স। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই ফেক আইডির সাথে যোগাযোগ করতেছেন। আমাদের number zero one six zero one five nine eight nine nine zero, ওই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে পাখি নেন, ইনকিউবেটর নেন, যেটাই নেন, আমার সাথে কথা বলে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।